Hello everyone, good morning, welcome back to my channel. সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর বাইরে ভীষণ কুয়াশা, মানে 11:30 এখন বাজে, তো এখনও পর্যন্ত বাইরে এক ফোঁটা রোদ দেয়নি। এই 3-4 দিন ধরে একটানা এরকম চলছে, মানে বাইরে কুয়াশা, রোদ নেই এক ফোঁটা, আর ভীষণ ঠান্ডা। আর আমার কি হচ্ছে, জ্যাকেটটা না চেনটা কেটে গেছে, যার জন্য দোকানে দেওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের এই যে জ্যাকেটটা পরেই দুদিন ধরে পরছি, কালকেই দিয়ে আসলো, তো কালকের থেকে আজকে এই জ্যাকেটটাই পরছি। আর এখন যাব ব্রেকফাস্ট বানাতে, তো শুধু রুটি করব, আটা মাখানো রয়েছে, রুটি করব এখন। আর কালকে নিমন্ত্রণ বাড়ি গেছিলাম জন্মদিনে, তো দিদিদের বাড়িতে সব তরি তরকারিগুলো ছিল, অনেক বেঁচে গেছে খাওয়ার। তো ওখান থেকে ছোলার ডাল ছিল, ছোলার ডালটা নিয়ে এসে ছোলার ডাল, পনির, বিরিয়ানি এগুলো আনা হয়েছে। তো সকালে নাস্তায় রুটি করছি, রুটির সাথে ওই ছোলার ডাল দিয়ে খেয়ে নেবে। আর বিরিয়ানিটা আলু বিরিয়ানি, যেহেতু কালকে মঙ্গলবার ছিল, নিরামিষ ছিল, আর তোমাদের দাদাভাই খেতেও পায়নি, যার জন্য বিশেষ করে দিয়ে দিল যে আজকে যাতে ও খেতে পারে। তো এখন তোমাদের দাদাভাই কী করছে, বললো যে মাংস নিয়ে আসছে, অল্প করে মাংস রান্না করো, ওই বিরিয়ানির সাথে হয়ে যাবে। আর চিলি পনিরটা রাতের জন্য রেখে দিচ্ছি, তিনটে খাওয়ার তিন বেলা হয়ে যাচ্ছে। তো এখন যাই রুটিটা করে নিই। আর আজকে আদুর প্রোগ্রাম আছে, ও দুপুরবেলা তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, দুপুরবেলা ও আবার রেডি হতে আসবে, বিকালবেলা ওদের সাথে আবার যাবো, ঋত্বিক সদনে প্রোগ্রাম আছে। তো চলো বেশি বকবক করছি না, এখন যাই রুটিটা করে নিই। তো এই যে ছোলার ডালটা গরম করছি, আর এখানে রুটি হয়ে গেছে গরম গরম। আর এখানে এই যে হাঁড়িতে রয়েছে বিরিয়ানি, এই যে চাটনি, আর এই রয়েছে চিলি পনির। তো ওখানে আমার রুটি করে দেওয়া হয়ে গেছে, চাও বানিয়ে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। এখন যাব স্নান করতে। আর এখানে মাংস এনেছে, মাংসটা একটু দই দিয়ে মাখিয়ে রাখলাম, নুন আর দই দিয়ে শুধু মাখিয়ে রেখেছি। আর ওখানে মশলা করাও আমার হয়ে গেছে। এখন যাবো স্নান করতে, স্নান করে এসে তারপর রান্নাতে হাত দেবো।
তো স্নান টান করে আমি চলে এসেছি এই যে রান্নাঘরে। আর সব আগের থেকেই মশলা করে আমি গুছিয়ে সব গেছিলাম, যাতে সময়টা কম লাগে। এর জন্য এখন 1টা বাজছিলো, আমি রান্নাতে হাত দিয়েছি। তো এখানে পেঁয়াজটা আমি হাতে আর কুচি কুচি করিনি, এই চপারে, এখন চপার আসাতে বেশ সুবিধা হয়েছে। পেঁয়াজটা এরকম চপারেই চপিং করে নিই, বেশ মিহি হয়। আর ওখানে আদা, রসুন, পেঁয়াজ একটু আর লঙ্কা বেটে রেখেছিলাম। আর ওখানে মাংস আগের থেকে দই আর নুন দিয়ে একটু মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এতে কী হবে, মাংসটা একটু নরম হয়ে যাবে। আর মাংসটা খুবই সিম্পল, খুবই সিম্পলভাবে করব, কোনো সেরকম খুব একটা মশলা দেবো না। জাস্ট ওই আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা রয়েছে, আর দই দিয়ে মাখিয়ে রেখেছি, দইটাতে জল ছেড়েই দেবে। আর একটু লবণ দিচ্ছি, আর একটু জাস্ট ধনের গুঁড়ো দেবো ফ্লেভারটার জন্যে, জিরের গুঁড়ো দিচ্ছি না এখানে, আর হলুদও দেবো না এখানে। আর দেবো একটু সামান্য মাত্র একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো। আর এখানে শাহি গরম এই সানরাইজের গরম মশলা আনিয়েছি, তো সেই গরম মশলাটাই দেবো। বাস এই দিয়েই পুরো মাংস রান্নাটা আমার হয়ে যাবে, আর বেশি কিছু দেবো না, যেহেতু বিরিয়ানির জন্য করছি। বিরিয়ানির সাথে এই মাংসটা খেতে দারুণ লাগে, এমনিও রুটি দিয়ে ভাল লাগে, আর বিরিয়ানিতে বেশি ভাল লাগে। এর জন্য আমি যখন এমনিতেও বিরিয়ানি রান্না করি এইভাবেই মাংস রান্না করি, কোনো সেরকম মশলা দিই না, জাস্ট বিরিয়ানি মশলাটা দিই, এতেই পুরো টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো এখানে দেখো মাংসটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ঢেকে রেখেছিলাম, তো দই দিয়েছিলাম, সেটা থেকে জল বেরিয়ে এসছে। আর আমি এক্সট্রা কোনো জল দেবো না এর মধ্যে, এভাবেই মাংসটা একটু কষা কষা করে নেবো আরও শুকিয়ে। জলটা এবার বেরিয়ে এসছে, এবার জলটাকে এবার শুকিয়ে নেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেড়ে জলটাকে একটু শুকিয়ে একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখো পুরো তেল বেরিয়ে এসছে, কষে গেছে, আর একটু জল নেই। আর কিভাবে মাংসের হাড়ের থেকে মাংসটা ছেড়ে ছেড়ে গেছে দেখতেই পাচ্ছ। তো পুরো ভালো সেদ্ধ হয়ে গেছে, দই দিয়ে ম্যারিনেশন করাতে বেশ ভালো সেদ্ধ হয়। তো মাংসটা হয়ে এসছে, গ্রেভিটাও আমি এই পজিশনেই রাখবো। তো এখন আমি গ্যাস অফ করে এটা নামিয়ে নেব।
মানে মাংস হয়ে গেছে। এখানে বিরিয়ানিটা দেখো এভাবে দমে বসিয়েছি, মানে যেহেতু ফ্রিজে ছিল এভাবে গরম করছি, কড়াইতে ওইভাবে গরম করবো না, ওটাতে কেমন হয়ে যায়। তো এইটা বেশ ভালো, এরকম গরম জলের একটা বাটি বসানো হয়েছে, তার উপরেই হাঁড়িটা বসিয়েছি। এতে কী হবে, স্টিমে ভেতরে রাইসটাও গরম হয়ে যাবে। আর কড়াইতে ভাজলে একটু লেগে লেগে যায়, খুব অসুবিধা হয়, তো এভাবে করলে বেশ সুবিধা হয়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখন এসছে আদু, আদুর শরীর এখনও ঠিক হয়নি।
ওর প্যান্টটাও তো সেই প্যান্ট গো। এটা কি প্যান্ট বাবা, আমি খেয়াল করিনি।
মাথা ধুয়েছিলিস ওর?
হ্যাঁ, শ্যাম্পু করে দিয়েছি।
দুটো দুটো প্যান্ট।
দেখি ভেজা আছে, দে একটু হেয়ার ড্রায়ার করে দিই। তো এখন ওকে রেডি করাবো, চলো রেডি করিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। এখন কটা বাজে? 3:30 বাজে, 4:30-র মধ্যে বেরোবো, 1 ঘন্টা সময় আছে, করে নি তাড়াতাড়ি।
হ্যাঁ, হাত ঠান্ডা করছিলাম,
ঠান্ডা লাগছে না?
হাত গরম করছিলাম।
দে হাত দে, হাত দে, দে এখানে রাখ, আমি দূর থেকে দিয়ে দিচ্ছি।
না না বাবা না,
আহা, নিয়ে যাবি এটা?
এটা নিয়ে যাই ভাবছি, সোয়েটারটা খুলে টুলে কোথায় রাখবো, তাই না?
খুলে টুলে, হ্যাঁ মেকআপটা দিয়ে করে দিই, মেকআপ আমার বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ কর।
তুই একবার রেডি হয়ে চলে এসেছিস?
হ্যাঁ।
কি পরেছিস?
এমনি কালো সাদা।
ওই হ্যালো দিদি, প্রত্যুষা ভালো আছে গো?
তো এখন আদুকে রেডি করাতে বসে পড়েছি। আর ভিডিওটা দেখো একটু সাইড হয়ে গেছে, মানে আমি যেখানে ক্যামেরাটা মানে সেট করেছি স্ট্যান্ডটা একটু নড়ে গেছে, ওখান দিয়ে দিদি যাওয়া আসা করছিলো, তো একটু স্ট্যান্ডটা নড়ে গেছে, তো এর জন্য সাইড হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ টাইম লেগেছে ওকে রেডি করাতে। এখানে দিদি আর আমি একসাথে রেডি করাচ্ছিলাম, আমি ওখানে ওকে মেকআপ করিয়ে দিচ্ছিলাম আর দিদি ওখানে হাতে পায়ে আলতা পরিয়ে দিচ্ছিলো। তো কী হবে, টাইমটা একটু সেভ হবে, ওই টাইমের মধ্যে দুটো কাজই হয়ে যাচ্ছে। তো এইভাবে ওকে রেডি করাচ্ছিলাম। আর ওর শরীরটা ভালো নেই, কালকের থেকেই ওর শরীরটা খারাপ, বলছিল মাথা ঘোরাচ্ছে, ও ডান্স করতে পারবে না। আমরা তো টেনশনে পড়ে গেছিলাম হঠাৎ করে এরকম। আর ডান্সে আগের থেকে যেহেতু নাম টাম লিখিয়ে দেওয়া হয় ওখানে, আর আজকে যদি ডান্স করতে না পারে, যেভাবে হোক ওষুধ টষুধ ওকে খাওয়ানো হয়েছে। তো এখন একটু ঠিক ফিল করছে। আবার যখন ওকে মেকআপ করছিলাম তখন আবার আমাকে বলছিল যে তোমরা যে আমাকে এত মেকআপ করছো, আমি তো ডান্সই করতে পারবো না, এরকম আমাদের ভয় দেখাচ্ছিলো। তো একটু বদমাশি তো করেই। তো যাই হোক, এখানে মেকআপ করাচ্ছি, দেখতেই পাচ্ছ কিরম তাড়াহুড়োর মধ্যে লেগে গেছে, একবার এই করছি এই করছি, তো খুব তাড়াহুড়োর মধ্যে ওকে সাজাতে হয়েছে। দিদি আর আমি দুজন মিলে তাড়াহুড়ো করে শাড়ি পরাতে একটু সময়ই লাগে, যার জন্য। আর তার মধ্যে ওর সাইজের আর যা বডি, তো আর আমাদের শাড়ি ওকে যেহেতু পরাচ্ছি, তো শাড়িটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে কী জানি তাড়াতাড়ি পরাতে পারবো কি না, বাট তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো মেকআপ ওখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার চুলটা বেঁধে দেবো ওকে। আর দিদি ওখানে হাতে পায়ে আলতাও লাগিয়ে দিয়েছে, আর ও ডান্স করতে শুরু করে দিয়েছে, ডান্স প্র্যাকটিস করতে শুরু করেছে। অবশ্য এই ডান্স ওর না, তাও ও যেহেতু হাতে ওরকম আলতা পরেছে তো ওইভাবে ডান্স করতে ওর বেশ ভালো লাগছিলো। তো আর এত নড়ছিল, মানে ওকে বলছি স্থির হয়ে বস তাহলে তাড়াতাড়ি হবে, রেডি করাতে পারবো, কিন্তু না, ও এত মানে হিলছিল দুলছিল নাচছিল, কি বলবো, আরও দেরি হচ্ছিলো যেন। তো দেখতেই পাচ্ছ এখানে মেকআপ হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে। এখানে জুয়েলারিগুলো পরিয়ে দেবো। আর হাতে এই যে এই সাইডটা যেটা মানে এক সাইড ব্লাউজ, আর ওর না ব্লাউজ আর সায়া আমি নিজের হাতে বানিয়ে দিয়েছি। অবশ্য আমি কিন্তু কাটিং পারি না, ব্লাউজ সায়া এগুলো বানাতে পারি না, তাও আন্দাজে আমি ওকে বানিয়ে দিয়েছি আর একদম পারফেক্ট হয়েছে। আর দিদি বলেছিল এক সাইডের হাতা থাকবে, এক সাইডে হাতা থাকবে না, সেরকম ব্লাউজ বানিয়ে দিতে। আর দোকানে দিলে জানি না কবে না কবে বানিয়ে দিত, তো আমি নিজের আন্দাজ মতো বানিয়ে দিয়েছি, একদম পারফেক্ট হয়েছে, তো সেটাই পরেছে। আর যেই সাইডটা হাতা নেই ব্লাউজের, সেই হাতাতে একটা মানে দিদি নিয়ে এসছে, মানে ওখানে কলকা করা হবে, ফেব্রিক দিয়ে কলকা বসানো হবে, এতে দেখতে সুন্দর লাগবে। যেহেতু থিমটা সাঁওতাল ডান্স করবে, এর জন্যে এভাবে লুকটা ওকে সাজানো হচ্ছে। আর সাজানোর পর আমি পুরো ফুল ওকে যে ঠিক মতন ভিডিওতে তোমাদের দেখাবো সেটার এক সুযোগই হয়নি, খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হয়েছিল, টাইমটা অনেক হয়ে গেছিলো। রেডি, এখন বেরোচ্ছে, যেহেতু বাইরে ঠান্ডা আছে, এইগুলো সোয়েটার টোয়েটার পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখ এটা হালকাই দিয়েছি, ঠিক আছে? কি কি ভালো লাগছে না?
এত তাড়াহুড়ো করে রেডি, ঠিক মতন তোকে দেখাতেও পারলাম না, ওখানে গিয়ে দেখিয়ে দেবো। সাঁওতাল হয়ে গেছে, সাঁওতাল। ওই তো মিষ্টি বাবা চলে এসছে, চলে এসছে। তো আমরা রেডি হয়ে গেছি। আদুকে রেডি করাতে খুব তাড়াহুড়ো করে 5টা বাজতে 10 মিনিট বাকি। তোমাদের দাদাভাইও চলে এসছে, এখন আমি বেরোবো। এখন আমরা উল্টোপাল্টা বলে ফেলছি, তো লাইট টাইটগুলো অফ করে দিই। চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, নাহলে। ওর মা বলছে না বাইকে টাইকে বসলে মাথা ঘোরাচ্ছে, ব্যাগটা আমি নিয়ে নিলে ভালো হতো, অসুবিধা হচ্ছে আর দাঁড়াবে নাকি?
বউ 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 আরে চলবে।
এই শুরু হয়ে গেছে নাকি? ফাঁকা শুরু হয়ে গেছে না?
না না শুরু হয়নি,
দে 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 দে,
শুরু হয়নি।
এই যে গান হচ্ছে, বললাম না চালু হয়ে গেছে। এক জায়গায় বসলেই হলো। এই
জল খাবা একটুখানি, একটু জল খাবা?
হ্যাঁ হ্যাঁ, তুলে নেবো। না না নেই, বসুন। ওখানে তখন ফাঁকা ছিল, আমি তাড়াহুড়োতে রেখে দিয়েছি।
থেকে 15, বিষয় রবীন্দ্র নজরুল এবং লোকগান। সবাইকেই বলছি, সবাই ফোন।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি।
বাঁশের বাঁশি এই রাঙা মাটির পথে এলো, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
প্রামাণিক, আদ্রিকা গুপ্তা।
যাও বাবা, এই থাম্বল দিয়ে যা, থাম্বল দিয়ে যা, থাম্বল দিয়ে যা। ঠিক আছে, ও কিচ্ছু হবে না।
মেঘে মিশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে বলা।
রেডি থাকবে আদ্রিকা গুপ্তা, অনুষ্কা পট্টনায়ক।
রেডি থাকবে আদ্রিকা গুপ্তা, অনুষ্কা পট্টনায়ক। মঞ্চে অস্মিতা প্রামাণিক।
তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
Adrika Gupta, serial number 26। Ready থাকবে অনুষ্কা পট্টনায়ক, শ্রীনিকা দত্ত।
একটা কালো ভ্রমর গুনগুন গুন হে খুপায় গুঞ্জা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা। মাদলা বাসি বাজে তালে তালে, মাদলা বাসি বাজে তালে তালে, মাদলা বাসি বাজে তালে তালে, মাদলা বাসি বাজে তালে তালে। একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে, একটা কুলবধূর ঘোমটা যে হায় কখন গেছে খুলে। একটা নেড়া গাছে ফুল ফুটেছে, নেড়া গাছে ফুল ফুটেছে ফুল ডুঙরির কোলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঠাং তুং তুং ঠাং তুং তুং ধাকি ঢিঙ্গি যা, টাং ধাতুং ঠাং তুং।
তো এখানে আদুর নাচ হয়ে গেছে আর ভীষণ সুন্দর নেচেছে। আর এই নাচটা দিদি শিখিয়েছে আর আমি একটু মাঝে মাঝে ঠিকঠাক করে দিয়েছিলাম। তো দিদি আর আমি মিলে শেখানো হয়েছিল। তো যে যতটা শেখানো হয়েছে ভালোই, খুব সুন্দর নেচেছে। আর এখানে আর বেশিক্ষণ বসবো না, আদুর দুটো বান্ধবীর নাচ আছে, তাদের নাচগুলো দেখে তারপর এখান থেকে বেরিয়ে পড়বো, যেহেতু আদুরও শরীর ভালো না সেরকম, আর তোমাদের দাদাভাইয়েরও কাজে যেতে হবে।
এই যে এদিকে দেখতে বলছে, কি বলছে? হ্যাঁ দেখেছো, নাকের পড়েছে, দেখো, এই দেখো নাকের পড়েছে।
কুত্তা খুলে দিলি?
মিচি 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 মিচি।
কি কি করছিস? বিড়ালটাকে ভয় পাচ্ছে তুই যত রকম করছিস। ওই দেখো, এই চলো চ চ চ চ চ চ চ। হ্যাঁ এতক্ষণ দেখো চলে এসেছি ওখানে থেকে। আর গাড়িতে আসার সময় ও বলছে মাথা ঘোরাচ্ছে মাথা ঘোরাচ্ছে এমন করছে। তো এখন কালকে পরীক্ষা আছে, নাহলে আমাদের বাড়িতে থাকতে বলছিল। তো এখন ওকে নিয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে, দিদি ওরা চলে গেছে, ও বাইকে করে যাবে না, বলছে মাথা ঘোরাচ্ছে নাকি। তো ওকে নিয়ে হাঁটতে হাঁটতে যাই। চলে এসেছি আদুকে নিয়ে বাড়িতে। এই যে এখন খাচ্ছে রুটি, আর আমি মাংস করেছিলাম, সেই মাংস একটু দু পিস ছিল, ও এখন ওটা খাচ্ছে। ওর ভালো লেগেছে নাকি ভীষণ। ঝাল ঝাল ওরম করছিস কেন? ঝাল হয়েছে,
সত্যি ঝাল।
ঝাল লাগছে,
আমি তো কবি বলছে কি এমন সব মানে যাওয়া তোমাদের যে দুপুরে খাবার খেতে ভুলে গেছে।
খাচ্ছে। তাই তো খেয়ে তো নিবি না, তোকে তো বলছিলাম খেয়ে দিয়ে যাবি।
মনটা ভালো লাগছিল না, ওই জন্য খাইনি।
দেখি আদু, ওর তো পুরো লুকটাই ঠিক মতন দেখাতেই পারলাম না রেডি হওয়ার পর।
আমি মুছে
এইগুলো ফেব্রিক দিয়ে ছাপ দেওয়া হয়েছে, ওটা ছাপটা ছিল বলে, নাহলে তো কত টাইম লাগতো হাতে কলকা করলে। অবশ্য কেউ করিও নি, ওই আদুরই একা ছিল।
ওটার জন্য হাতটা ভালো লাগছিল।
যে ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাবো। ভালো লাগছে, ঠান্ডা বাজে লাগছিস কেন? সাজলেই তোকে ভালো লাগে নাকি এমনিতেও তোকে ভালো লাগে? পরীক্ষা আছে, পড়তে বসবে, ফোন নিয়ে বসে পড়েছে, বই নিয়ে বস। আমি এখন চলে যাবো বাড়ি। তো টাটা করে দে বাবু,
Bye bye,
bye bye, good night. তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বাই।